হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর সেটাই যেন হয়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেক দিন হলো ভিডিও করিনি, যেটা আগের একটা ভিডিওতে ভিডিওতে বললাম তোমাদেরকে আমার সাথে কি কি হয়েছিল। তো যাই হোক, সেটা আর এখন মনে করতে চাইছি না, মনে করতে চাইছি না না মানে যতবারই আমার মনে আসছে সত্যি আমি মানে মানে বিশ্বাস করতে পারছি না। তো যাই হোক, ছাড়ো ব্যাপারটা। তো আগের মতো করে হয়তো আর সুন্দর ভিডিওটা হচ্ছে না, চেষ্টা করব আবার আগের মতো করে ভিডিও করতে, যাতে তোমাদের ভালো লাগে। আর কি বলবো, তোমরা পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আগে যেমন ভিডিও দেখতে আবারও তোমরা দেখো, আমিও ভালো ভালো আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার পুপলাই সোনার সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের পুপলাইয়ের ছোট ছোট ভিডিওগুলো, শর্টস সব কিছুই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো তো আজকে ভিডিও সেরকম আজকে কিছু আমি করতে পারিনি। তো অনেকক্ষণ আলমারিটা গোছাতে গোছাতে হঠাৎ করে মনে হলো যে তোমাদের সাথে তোমাদেরকে আমি অ্যানিভার্সারিতে আমাকে কী দিয়েছিল তোমাদের দাদাভাই সেটা দেখানো হয়নি। তো দেখো, প্রত্যেক বছরই যে গিফট নেওয়া হয়, মানে গিফট দেয় বা আমি গিফট নিই সেরকম কিছু না। এবছর কোনো বছর দেয়া দেয়, কোনো বছর আবার আমি নিজেই বলি দিতে হবে না। তো যাই হোক, এবছর একটা আমার খুব পছন্দের জিনিস, যেটা অনেক দিন ধরেই আমার খুব পছন্দ ছিল। তো হঠাৎ করে অ্যানিভার্সারির আগে ও আমাকে বলল যে এটা তোমাকে এবছর দেবো, তো চলো তুমি পছন্দ করবে চলো। তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ দেখছো তো একটার পর একটা খারাপ জিনিস আমার সাথে ঘটে যাচ্ছে। একদিকে পা ভাঙলো, তারপর তো যাই হোক সবই তোমরা জানো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে তোমাদেরকে দেখাবো দেখাবো, সেটা আর দেখানো হয়ে উঠছিল না। তো চলো ফাইনালি আজকে তোমাদেরকে দেখাই অ্যানিভার্সারিতে তো আমাকে কি আমি কি গিফট পেলাম। তো আমাদেরই এখানের একটা জুয়েলারি শপ, এই যে তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, এই যে পুষ্প গহনালয়। আমাদের এখানে চন্দননগরের মধ্যে দোকানটা খুবই ভালো দোকান। আমি আগেও একটা জিনিস করিয়েছি, এই যে আমার এই কানটা, কানের দুলটা করিয়েছিলাম, তো সেটা দু তিন বছর আগে করিয়েছিলাম। তো আজ আবার এবছর আমি করিয়েছি হচ্ছে এইটা। তো কি আছে চলো তোমাদেরকে দেখাই।
এই যে এর ভিতরেও আরও একটা ব্যাগ আছে। এই যে এর মধ্যে এটা হচ্ছে পলা বাঁধানো। আমার শাঁখা বাঁধানোটা আছে, তো পলা বাঁধানোটা ছিল না, তো সেটাই এবছর আমাকে দিয়েছে তোমাদের দাদাভাই, তো সেটা আজকে তোমাদেরকে দেখাই। এটা আমার খুব খুব পছন্দের, কারণ আমি এই যে এই পলা বাঁধানোটা দিয়েছে, এই যে হাঙর মুখো যে পলা বাঁধানোগুলো, এটা আমার অনেক দিন ধরেই খুব পছন্দের ছিল।
এই যে এটা তোমাদের কেমন লাগলো জানিও। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো। এটা অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদেরকে দেখাবো, তো ফাইনালি আজকে দেখালাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর কি বলবো, চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে দুপুরে ছিল ভাত আর এই যে ছানা ভাজার তরকারি আর মাছের ঝাল আর ডাল, এটাই ছিল আজকে দুপুরের খাবার। খাওয়া দাওয়া করে একটু এনাক্ষীকে নিয়ে বেরিয়েছিলাম, ওকে একটুখানি পার্কে নিয়ে গেলাম। অনেক দিন হলো ও পার্কে যায়নি, তো সেই জন্য অনেকদিন পর ওকে আবার পার্কে নিয়ে গেলাম। ও পার্কে গেলে ওর খুব মজা হয়, ও খুবই আনন্দ করে, মানে কি বলবো, সবাইকে দেখে ওর খুব ভালো লাগে দোলনা চাপতে। আর এই যে দেখছো হাট্টিমাটিম দেখে ওনার কি খুশি, কোনোদিনও এরম ছবি দেখেনি হাট্টিমাটিমের, তো এটা বইয়েতে দেখে, আজকে এখানে আঁকা দেখে ওর খুব আনন্দ হয়েছে। পাপাকে সব সময় জিজ্ঞাসা করছে এটা কি, এটা কি। তো যাই হোক, এবার ওকে একটু পার্কে ঘুরিয়ে তারপর বাড়ি ফিরবো।
এই দেখো এখন আমি পুপলাইয়ের জন্য একটু সুজি বানাচ্ছি, জল দিয়ে সুজিটা করব। সুজিটা আমি ওকে জল দিয়েই খাওয়াচ্ছি, ওকে আমি জল দিয়েই সাধারণত সুজিটা করে থাকি। এই যে এতে একটুখানি মিছরি দিয়েছি। ওকে আমি কোনো চিনি খাওয়াই না এখনও পর্যন্ত, কারণ যেহেতু ও ছোটো, ছোট এমনি যে কোনো মানুষেরই চিনি খাওয়াটা ঠিক না, তাও ও তো ছোটো। ওকে আমি ছোটো থেকেই মিষ্টি হিসাবে একটুখানি তাল মিছরি দিতাম, আর এক বছর পর্যন্ত তো একদমই মিষ্টি দিতাম না। এক বছরের পর থেকে এই যে একটু করে তাল মিছরি দিই। আর এই যে একটু নুন দিলাম। আর ওকে আমি এমনি নুনটা খাওয়াই না, এমনি নুনটা ওকে আমি একেবারেই খাওয়াই না। ওকে আমি যেটা খাওয়াই সেটা হচ্ছে মানে রক সল্ট, যেটা সন্দক নুন যেটা বলে, সেই নুনটাই ওকে আমি ছোটো থেকে খাওয়াই। ওকে আমি ছোটোবেলাতেও যখন এক বছরের পর থেকে যখন নুনটা ওকে আমি দেওয়া শুরু করি সমস্ত খাবারে, এক বছরের আগে থেকেও দিতে বারণ করে, কিন্তু অনেক ডক্টর বলে যে না, নুন একটু অন্তত দেবে, কারণ এটা ব্রেনের ডেভেলপমেন্টের জন্য খুবই দরকার। তো আমি ওকে নুন যেটা দিতাম সেটা হচ্ছে ওই সন্দক নুনটা। এখনও আমি ওকে সন্দক নুনটাই দিয়ে থাকি ওর খাবারের মধ্যে। এই যে এখন সুজিটা বানিয়ে নেব। আর বাটারটা আমার শেষ হয়ে গেছিলো, এটা আরও নতুন একটা বাটার আনতে হলো। অনেকেই দিতে বলে, তবে আমি এখনও কোনোদিনও ওকে কোনো কিছু খাবারে ঘিটা দিইনি। আমি ওই আমুলের বাটারটাই ওকে সমস্ত খাবারে দিয়ে থাকি। ওর খাবারে যে মানে যেগুলো তৈরি করি, এই মানে ওই সুজি করতে গেলেও আমি আমুলের বাটার যেটা, আমুল বাটার যেটা, ওটাই সুজির মধ্যে দিয়ে ওকে খাওয়াই। আমি এখনও পর্যন্ত ঘিটা ইউজ করিনি, যেটা গাওয়া ঘি বলে, তো ওটা এখনও ইউজ করিনি। তো আস্তে আস্তে দেওয়ার ইচ্ছা আছে। তো এই যে বাটারটা এনেছি, বাটারটা এখন একটু খুলে নিতে হবে, কারণ সুজিটা দেবো। এই যে সুজিটা আমার রেডি হয়ে গেছে। এটা একটু বেশি পরিমাণে করে রেখেছি, কারণ ও অনেক সময় খেয়ে বমি করে ফেলে, তো তার জন্য খাবার একটু বেশি করেই করে রাখি, যাতে আর একটু খাইয়ে দেওয়া যায় যদি কোনো দিনও বমি করে ফেলে। বেশিরভাগ দিনই তো এখন বমি করছে ও খেয়েই। তো এবার ওকে এটা ঠান্ডা করে খাইয়ে দেবো।
এই দেখো সুজিটা একদম রেডি হয়ে গেছে, একটু ঠান্ডা করে এবার ওকে আমি এটা খাইয়ে দেব। অনেকদিন পর একটু আইসক্রিম খেলাম, সেটা তোমাদের দেখানো হয়নি কারণ পুপলাই এত দুষ্টুমি করছিল।
কোথায় গেল
মশা কোথায় গেল?
মশা? কোথায় গেল? মারা মশা, মশা কই? কোথায় গেল? প্যান্ট খুলে যাচ্ছে। মশা কই? মশা কোথায় গেল? আরে মশাটা কোথায় গেল গো? যা প্যান্ট খুলে যাচ্ছে।
প্যান্ট খুলে যাচ্ছে। প্যান্ট পরো, প্যান্ট পরো, প্যান্ট পরো, প্যান্ট পরো।
মশা মারো।
প্যান্টটাকে কিরম বাড়িয়ে কিরম করে বাড়িয়েছে দেখো।
বাবা, হুম,
মশা কই?
বাবা মারো, মশা মারো।
মশা কই? মশা মারো, মারো, মশা মারো,
ব্যাটটা সরা সামনের দিকে।
মশা মারো।
এই প্যান্ট খুললো, প্যান্ট খুললো, প্যান্ট খুললো, প্যান্ট খুললো, ওটো।
যা যা, প্যান্ট খুলে গেল আবার। প্যান্ট তোলো, প্যান্ট তোলো। কি অসভ্য রে। প্যান্টটা তো খুব পচা, খালি খুলে যায়। একে দেখছে ঢিলে ঢালা করে ফেলেছে প্যান্টটাকে। যা, এই সত্যি সত্যি মশাটা কোথায় গেল বলো তো?